ফ্রেন্ডস, পুরুষ এবং মহিলাদের উভয়েরই কিন্তু অনেক বেশি পরিমাণে মাথা ব্যথা কিংবা তীব্র থেকে তীব্রতর মাথা ব্যথার সমস্যায় অনেকেই জর্জরিত আছেন। কেউ কেউ বা অতিরিক্ত মাত্রায় ঠান্ডা, সর্দি, কাশি কিংবা অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপজনিত সমস্যার কারণে তাদের তীব্র থেকে তীব্র মাথা ধরা, কিংবা অনেকে আছেন, অনেক ভাই এবং অনেকে বোনরা আছেন যারা দেখা যায় ভার্সিটি কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনার সময় বিভিন্ন ইনস্টিটিউটে পড়াশোনার ফাঁকে দেখা যায় দুপুরের খাবার গ্রহণ করতে, বিশেষ করে লাঞ্চ টাইম পার হয়ে যাওয়ার পরেও নাস্তা যদি সঠিক সময় না করা হয় কিংবা আপনার রেস্ট যদি একটু কম করা হয় বা শরীরের সঠিক পরিশ্রম সাধারণত করার পরে সঠিক সময়ে খাবার গ্রহণ না করলে কিংবা বিভিন্ন কারণে বিভিন্ন সময় স্ট্রেস সমস্যার কারণেও কিন্তু অনেক বেশি পরিমাণ মাথা ব্যথা করে। কারো কারো ক্ষেত্রে মাইগ্রেনের মাথা ব্যথাটা এত বেশি পরিমাণ বেড়ে গিয়েছে যে তিনি হতাশ হয়ে গেছেন। মাইগ্রেনের সমস্যাটিকে সমাধান করতে বিভিন্ন প্রকার উপায় সাধারণত প্রতিনিয়ত খুঁজে বেড়াচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে একটি ম্যাজিক টিপস কিন্তু নিয়ে এসে হাজির হয়েছি। মাথা ধরার সমস্যাকে একদম শেষ করে দিতে সক্ষম একটি ছোট্ট উপায়, যেটি আপনাকে চমকে দেবে। আপনি জানলে অবাক হবেন যে এই বিশেষ উপায়টি যদি ফলো করেন তাহলে আপনার এই ধরনের সমস্যা একদম শেষ খুব দ্রুত এবং কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া এবং একদম বিনামূল্যের মতোই বলতে পারেন। তাই বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটির নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বন্ধুরা, মাথা ব্যথার সমস্যা একটি কমন সমস্যা। মাইগ্রেন জনিত তীব্র মাথা ব্যথা যখন শুরু হয়, মাথার এক পাশে কিংবা মাথার যে কোনো এক সাইডে তীব্র থেকে তীব্র ব্যথা, ফুল ফুটালে বা সুই ফুটালে যেরকম ব্যথা হয় তার চেয়ে অধিকতর মাত্রায় মাথা ব্যথা শুরু হয়। কেননা আপনার মাথার ভিতরে যে বিশেষ রক্তনালীগুলো আছে, এ ধরনের রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, রক্ত চলাচলে বিশেষ বাধাগ্রস্ত এবং রক্ত চলাচলে ব্যাহত হওয়ার কারণে মাথা ব্যথার তীব্রতা এত বেশি পরিমাণ বাড়ে যে আপনি সহ্য করতে পারেন না। আজকে যে বিশেষ বিষয়টি নিয়ে এসে হাজির হয়েছি সেটি বিশেষ একটি হোম রেমেডি বলা যেতে পারে, সেটি হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা একটা অবিস্মরণীয় গুণ আছে। পুদিনা পাতা কিন্তু আমাদের ব্রেনের এবং আমাদের মাথার যে রক্তনালী আছে, সুচালু রক্তনালীগুলোর ভিতরে রক্ত প্রবাহকে স্বাভাবিক করে এবং এর বিশেষ নার্ভাস সিস্টেম ইমপ্রুভ করে এবং রক্তনালী এটিকে প্রশস্ত করে দেয়, রক্ত চলাচলে সহজ করে দেয়। সেক্ষেত্রে মাথা ব্যথার সমস্যা কাটাতে এটি অবিস্মরণীয় অবদান রাখতে পারে। আপনি যেভাবে এটি ব্যবহার করবেন সেটি হচ্ছে পুদিনা পাতা 4 থেকে 5টি পরিমাণে সুন্দরভাবে ব্লেন্ড করে অথবা আপনি সুন্দরভাবে এটিকে সুন্দর পেস্ট বানাবেন। পেস্ট বানিয়ে এটিকে আপনার মাথার দু সাইডে কিংবা আপনার মাথায় যে জায়গায় ব্যথা করছে সেই আক্রান্ত স্থানে লাগিয়ে রাখতে পারেন। মাথার দু সাইডে যদি লাগিয়ে রাখেন খুবই ভালো ফলাফল পাওয়া যায়। এটিকে আপনি সুন্দরভাবে লাগিয়ে রাখবেন, অন্ততপক্ষে 1 থেকে 2 ঘন্টা পরে এটিকে আপনি ধুয়ে ফেলতে পারেন বা এটি লাগিয়ে রেখে রাত্রিতে ঘুমালে সকালে ধুয়ে ফেললেও কোনো সমস্যা নেই। এটি আপনার মাথার ভিতরে যে সুচালো রক্তনালী বা চিকন চিকন রক্তনালী যেগুলো সংকুচিত হয়েছিল এটিকে প্রসারিত করে দেয়। মাইগ্রেনের মাথা ব্যথা খুব দ্রুত আচমকা কমিয়ে দেয় এবং কোনো প্রকার সাইড এফেক্ট নেই, একদম বিনামূল্যের মতোই বলা চলে। খুবই সহজভাবে এই ফলাফলটি লুফে নিতে পারেন। মাথা ব্যথার সমস্যা নিয়ে যে আপনি হরহামেশাই চিন্তিত আছেন, এই চিন্তা একদম শেষ। এর পাশাপাশি এটি আপনার ব্রেনের ভিতরে কিছু বিশেষ হরমোন যা অনেক বেশি পরিমাণ আনন্দিত হলে এটিকে সাধারণভাবে নিঃসরণ করতে সহায়তা করে। ডোপামিন, সেরোটোনিন এরকম বিভিন্ন হরমোন নিঃসরণে খুব ভালো ভূমিকা পালন করে। সেক্ষেত্রে মানসিক চাপ মুক্তি এবং আপনার ব্রেনের থেকে যে বিশেষ ধরনের স্ট্রেস ছিল ব্রেনে সেটিকে কাটিয়ে তুলতে এবং যাদের দেহে কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে গেছে এটিকে কমিয়ে ফেলতে এবং ব্রেনের ব্যথা এবং মাথার ভিতরে যে তীব্র মাইগ্রেন জনিত ব্যথা আছে এগুলো কাটিয়ে অনেক বেশি পরিমাণ দ্রুততার সাথে সুস্থ করে তুলতে সক্ষম। বন্ধুরা, এই বিশেষ নিয়মটি আপনি অতি দ্রুত ফলো করতে পারেন। এটি কিন্তু খুবই কার্যকরী এবং অতি সহজ একটি প্ল্যান। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।